আমি এটা আমাদের একটা কমন ভুল আছে, নাকের পলিপ এবং নাকের মাংস আমরা গুলাই ফেলি একসাথে, তাই না? নাকের পলিপ থাকবে সাদা কালার। আমরা রুগী দেখাবো ভাইয়া, নামটা কি জানো?
শাকিল।
শাকিল, তাই না? দেখি ভাইয়া, হ্যাঁ হুম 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 দেখেন এই নাকটা দেখেন, এটা নাক দেখেন, এই নাকের দেখেন আপনার নাকের ভাই পর্যাপ্ত পরিমাণ জায়গা না, কিন্তু আমার নাকটা বন্ধ থাকে।
জি।
কেন বন্ধ থাকে? দেখেন নাকের নিচে একদম পলিপ আছে একটা, দেখেন এটাই পলিপ, এটাই হচ্ছে পলিপ। দেখছেন দেখছেন শ্বাস ফেলেন তো, এটাই পলিপ, দেখছেন দেখছেন হ্যাঁ, এটাই পর নাকের পলিপ, বুঝতে পারছেন? দেখেন এইটা হচ্ছে নাকের মাংস, কোনটা?
জি।
যেটা লাল কালারেরটা, ঠিক আছে? বাট যেটা সাদা কালারের পানির থলের মতো, এটা হচ্ছে কি পলিপ, ঠিক আছে?
জি। পলিপ।
আমাদের দেখেন একদম দেখেন ভাই, দেখছেন দেখছেন হ্যাঁ, দেখেন এই জন্য কি হয় দেখেন, এখানে এই পাশে ভাই এরকম মাংস দ্বারা কিছু আছে, কিছু তাই না, বাট এখানে দেখেন, দেখছেন ভাই, দেখছেন হ্যাঁ, হ্যাঁ আমরা এই জিনিসটা অনেকে ভুল করে, পলিপ চিনে না, নাকের মাংস চিনে না।
না। হুম।
এটারে বলে পলিপ, সাদা পলিপ, যেটা আমরা অ্যান্ট্রোকোয়ানাল পলিপ বলি। এক পাশে থাকলে, দুই পাশে থাকলে আমরা অ্যাথময়েডাল পলিপ বলি, ঠিক আছে? এই জন্য দেখা যায় যে ওনার নাকের মাংস এবং হাড়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে শ্বাস নেওয়ার জন্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু নিচে একটা পলিপ আছে, এই জন্য আপনি ভাই শ্বাস নিতে পারতেছেন না।
না না।
আপনার কোন পাশ বন্ধ? এই পাশ না এই পাশ?
এপাশ।
সবসময় শ্বাস বন্ধ। কতদিন ধরে বন্ধ এটা আজকে?
প্রায় এক মাসের কাছাকাছি।
বন্ধ না ভাইয়া, শ্বাস নিতে পারতেছেন তাই না? এটাই বলা হচ্ছে পলিপ, ঠিক আছে? হ্যাঁ, এই জন্য নাক বন্ধ থাকে, মাথাটা ভর ভর থাকে, তাই না?
হ্যাঁ।
মাঝে মাঝে মাথা ব্যথা করে, প্রচুর সর্দি হয় এ পাশে, তাই না? আপনার সবসময় মানে নাকের মধ্যে পানি আসে, তাই না?
হ্যাঁ।
ওকে, এগুলো আমরা ঠিক করে দেবো, টেনশন করার কিছু নেবে, ঠিক আছে? Thank you.